এই আমি খেতে বসে পড়ছি, কোথায় গেলে তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, তো একটু জল আনবো। এই তো বসে পড়েছি।
হুম,
আলু সেদ্ধটা মাখতে হবে।
ঠিক।
তুমি ওই দিকটা বসলে, ওইটা তো আমার জায়গা, তুমি এদিকটা বসো না।
হ্যাঁ, তোমার জায়গা? না না, তুমি ওখানে বসে খাও না।
তাহলে এক কাজ করো, ওইটায় ভাত আমি একটু বেশি নিয়েছি আমার জন্য, ওই থালাটা চেঞ্জ করে দাও তো।
না, আজকে আমার খুব জোর খিদে পেয়েছে, বুঝলে?
আজকে খেতে খেতে হলো
আজকে আমার খিদে পেয়েছে তো।
নাও, এ করো। আর আলু ভাতটা মাখো না, ভাতটা কি গুছাচ্ছ দেখি?
না না, এমনি এমনি।
ঠিক আছে নাও,
লঙ্কা আবার টক ডাল বানিয়েছো?
ওই লঙ্কা। আজকে আমাদের রেসিপিতে আছে, আমার প্রিয় জিনিসটা বলবো না, এটা হলো পটল ভাজা, আর এটা হলো ভোলা মাছের ঝাল। ওর একটা আছে আর আমার একটা আছে, এরকম দুজনে দুটো ভোলা মাছের ঝাল। এটা হচ্ছে আমডাল, আমটাকে তুলে দেখাই, এই দেখো আমডাল। এই যে আলু ভাতে একদম লাল লাল করে ডালের আমি ভাজা লঙ্কা দিয়েছিলাম, সেটাই মেখে নিচ্ছে,
হুম, কালার হোলির কালার।
পুরো হাতটা রেড রেড। এরকম আলু ভাতে খেলে পুরো আলু কাবলির কথা মনে পড়ে।
এই শুধু আলুর সঙ্গে তো এগুলো মাখিয়ে এরকম ঝাল দিয়ে মাখিয়ে খেলেও ভালো লাগে। এই
অত্যাধিক ঝাল হয়, খেয়েও না ওরকম ভাবে।
হুম,
ভালো খেতে।
ভালো তো খেতে হবে।
ওই থালাটা দাও না, ওই থালাটা
হুম, দিচ্ছি দাঁড়াও, এই থালাটাই দেবো তোমাকে। ঘুমের নাটক করতে করতে চলে যাচ্ছে।
দাঁড়াও, আমি ওকে একটু জল দিয়ে আসি, তুমি আলু ভাতটা মাখো। চলো
সবসময় চালাকি, আমি দেখে নিয়েছি। হ্যাঁ, ভাতের ভিতরে কিছু একটা লুকিয়ে রেখেছে, আমি তো জানি, ওই জন্যই আমি এইদিকে বসেছি। খাবারটা গুছিয়ে রেখে চলে গেছে, ভাবলো মনে হয় বুঝতে পারবে না। দেখাচ্ছি, হ্যাঁ, আগে আলুটা মেখে নিই, ঠিক আছে? দেখেছো, বললাম। এই দেখো বড় ডিম ভাজা, ঠিক আছে? কিছুটা খেয়ে নিই আগে থেকে, নাহলে ঝামেলা করবে আবার এসে, আমাকে দাও আমাকে দাও বলে। প্রতিবার এরকম করে তোমার দিদিভাই, খাবারগুলো লুকিয়ে রাখে, রেখে একা খেয়ে নেয়। আজকে কেমন চালাকি বোঝাবো। আমার মেয়েটা এসে বেশ ভালোই করেছে। একটু আলু মাখা খাই।
মেখেছো?
হুম,
তো আলু ভাতটা নিলে না,
দাও।
তোমাকে একটু কম দেবো, যেমন ওই থালাটা নিয়েছো।
না না, আমি থালা চেঞ্জ করে নিতে দেবো, চেঞ্জ করে নেবে?
দাও দাও,
হুম, এই লবণের জায়গাটা তো তোমাকে।
ল।
হ্যাঁ
এই থালাটা সরিয়ে দিই বলো।
হুম, সরিয়ে দাও, ডালটাকে এখানে রাখো, নাহলে মাছগুলো এখানে রাখো। তাহলে আমি খাই। তোমার থালায় ওটা কি যেন একটা লেগে আছে মনে হচ্ছে, পিছনে একটা
লেগে তো আছে, কিন্তু আমার ডিমটা কোথায় গেছে?
কি ওটা?
ডিম ভাজাটা কোথায় গেছে?
কেন?
তো ডিম ভাজাটা খেয়ে নিয়েছো? আমি একে জল দিয়ে গেলাম সেই মোমেন্টে, তো খাওনি?
না তো খাইনি তো।
কত বড় ডিম ভাজার কি হাল করেছে, একদম এদিকে তাকাবে না। চুরি ওই জন্য তাই তো বলি কেন এতক্ষণ রাজি হচ্ছিল না, তাও একবার সন্দেহ হলো, ভাবলাম না যাই হোক নি।
তুমি কি নিজেকে খুব চালাক ভাবো না? তুমি ভাবলে কেউ ধরতে পারবে না?
নাও তোমার ডাল দি
দাঁড়াও, মাছটাকে একটু সাইডে করে নিই, ডালটাকে কাছে নিয়ে নাও।
নাও। খুব চালাকি শুধু আমার সঙ্গে।
ও অত টক না, অত টক না।
আমি নিয়ে নেবো।
হ্যাঁ, আর এখন এই সময় আমগুলো এত টক, বেশি টক খাওয়া যায় না।
তুমি নাকি আম ওই ছাড়িয়ে ভালো করে গুছিয়ে মেখে খেতে ভালোবাসো?
থাক। ভালোবাসি তো, ওই রকম একবার খাওয়া হবে। হ্যাঁ?
খাওয়াতে হবে, কিন্তু টককে তুমি যা ভয় পাচ্ছ সেটাই তো চিন্তা।
আরে টককে আমি ভয় পাই না।
হ্যাঁ,
আমাদের মেয়ে আসলে চাইছে যে আমাদের সঙ্গে থাকবে, ঠিক আছে?
ও আগের দিন ছিল না ওই জন্য
মাম্মা চলে এসো। আজকে তোর মাকে কিরকম ঠকাই দেখ না, আমার সঙ্গে চালাকি।
বুঝতে পারছো না।
যাও যাও, ওকে একটা হজমোলা দিয়ে এসো তো, মজা দেখাচ্ছি এবার। এই যে তোমার দিদিভাইয়ের জন্য মাছ রেখেছে, এই যে খেয়ে নিয়ে একটু। হ্যাঁ, এই মাছটা মনে হয় এই তাড়াতাড়ি ঠিক করে দিই, উল্টে দিই মাছটা, উল্টে দিলাম, আর হয়ে যাচ্ছে না তো? ঠিক আছে। আমার সঙ্গে চালাকি, আর বিশ্বাস নেই কেড়ে খেয়ে নেবে।
সেই জল জিরা জল দিয়ে তারপরে না
নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করেছে।
ডিমটা রয়েছে, আমি এটা ভেবে তাড়াতাড়ি আসছিলাম।
এই দেখো তোমার ডিমটা ছিল নাকি? আমি একদম বুঝে উঠতে পারিনি। ইস, ছি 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 রে, থাকলে খেয়ে নিতাম।
খাবে দেবে, খাবে দেবো ডিম?
না থাক,
হুম হুম না, আমি বলে তাই ওইটুকু দিচ্ছি।
তোমায় দিতে বলেছে এইটুকু? হ্যাঁ বলেনি তো?
তোমার তো খাওয়ার ইচ্ছা হচ্ছে না, খাও। এই তো কত ভালো বল খেয়ে নিল, শুধু একদিন না, এটা অর্ধেক অর্ধেক খাবো।
বুঝবে মজা।
আগে ভালো করে অর্ধেক দিলাম তাও।
সুন্দর টক হয়ে গেছে।
হুম, বড় সময় বেশি ভালো লাগে না, ওই জন্য আজকে একটু প্ল্যান করেছি। জানি আমি চলে যাবো আর ও কিছু করবে না। মাছটা খাবলে দিয়ে তোমার মাছ আমি ওরকম গোটা খেতে দেবো না, শিওর। তোমায় গোটা খেতে দেবো না বলেছি, দেবো না, ঠিক আছে। তুমি কতক্ষণ ঘাট ঘাট দেবে ওকে? ওইভাবে খাওয়া যেভাবে খাওয়া যাবেই, হাত কিছু করার নেই। তুমি আমার মাছ খেয়ে নেওয়া হজম করতে দেবো না।
কোথায় তোমার মাছ খেয়েছেন? কই খেয়েছে?
এই তো পিঠ থেকে একদম তুলে খেয়ে নিয়েছো।
তোমার মাছ আমি খাইনি গো, তোমার মাছ এরকমই ছিল, বুঝলে?
হুম
মাছটাকে আগে ভাই পাতে নিয়ে নিই, রিস্ক নেওয়া যাচ্ছে না। লাফাচ্ছে লাফাচ্ছে, বুঝেছো? মাছ লাফাচ্ছে, দেখেছো?
হুম হুম আলু ভাতে, আলু ভাতে নিচ্ছি।
এই যে ঠিক ধরেছি, এক্ষুনি তোমার ডালটা পড়ে যেত কিন্তু। হ্যাঁ
ডালটা বলা আলু ভাতে দাও না একটু, আলু ভাতে নেবো
না, আলু ভাতেটাই না।
না। তুমি আজকে অনেকক্ষণ ধরে খাবে?
হুম, খাওয়া হয়ে গেছে?
হুম। এই যে মাছ পড়ে গেল রে।
একে মাছটা পড়ে গেল, তারপরে আবার চুরি করে খেয়ে নিল।
তোমার সামনে তো নিয়ে চুরি বলে
তোমার তো আমি একটুখানি খেয়েছি, তুমি আবার পুরো মাছটা খেয়ে নেবে তা বলে এতটা?
কি টেস্ট। হাতে যা উঠেছে তাই নিয়েছে, ও যদি উঠে আসে আমি কি করবো? ওদিকে মাছটা দেখি ঘোরাও, ঘোরাও না দেখি, ঘোরাবো।
না
আমার মাছ খাওয়া শেষ অলরেডি। একটা পটল ভাজা নিই।
না, নিতে হবে না,
আমার বড় কিছু রেখে রেখে খায় আমার জন্যই, জানি ও একটু খায়। অত বড় মাছ খেতে পারছো না? এটা একটু খাই, কানের দিকে তো বলো। আমি চলে যাচ্ছি, প্লেটটা নিয়ে যাই, ডালে নিয়ে যাচ্ছি, খেয়ে এসো।
সবই নিয়ে চলে যাবে, এটাও নিয়ে চলে যাবে।
তুমি খাও তাড়াতাড়ি।
এদের সঙ্গে খেতে বসাই বিপদ।